ওয়াজ মাহফিলের জন্য সবচেয়ে সেরা নয়েজ মুক্ত একটি মাইক্রোফোন নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। সো আজকে যে মাইক্রোফোনটি নিয়ে আপনাদের সাথে কথা বলবো সবচাইতে প্রফেশনাল জনপ্রিয় একটি মাইক্রোফোন, যেই মাইক্রোফোনটা আপনারা অনেকেই এতদিন জানতেন না, আজকে জানতে চলেছেন। তো এই মাইক্রোফোনটা হচ্ছে ওয়াজ মাহফিলের জন্য সবচেয়ে জনপ্রিয় একটি মাইক্রোফোন আমি বলবো, কারণ এটাতে একদম নয়েজ নাই বললেই চলে, কোনো রকম নয়েজ নাই বললেই চলে। আমি আপনাদেরকে বলবো যে আপনারা যারা ওয়াজ মাহফিলের ভিডিও করে থাকেন, মোবাইল দিয়ে হোক ক্যামেরা দিয়ে হোক, আপনারা সবাই এই মাইক্রোফোনটা আপনারা ইউজ করতে পারবেন। সো আমি বেশি কথা না বলে এই মাইক্রোফোনটা চলেন আগে আমরা আনবক্সিং করি যে আসলে এটার ভিতরে কি কি আছে। এই মাইক্রোফোনটার আসলে আদৌ আপনাদের নেওয়া দরকার কিনা, এবং আমি আপনাদেরকে একটা কথা বলবো, সেটা হলো যে আপনারা যারা ওয়াজ মাহফিল নিয়ে কাজ করেন, মোবাইল অথবা ক্যামেরা, অথবা অনেক হুজুর আছে যারা জুমার আলোচনা করে থাকেন, আমি তাদেরকে বলবো যে আপনারা এই মাইক্রোফোনটি নিতে পারেন। মোবাইলের জন্য সবচেয়ে সেরা একটি মাইক্রোফোন, আপনারা মোবাইল দিয়েও ব্যবহার করতে পারবেন। এটা এই মোবাইল দিয়ে ব্যবহার করার জন্য এর জন্য যে জিনিসটা দরকার, একটা কনভার্টার লাগবে। অবশ্যই এই ধরনের একটা কনভার্টার লাগবে। এই কনভার্টার ছাড়া কিন্তু আপনি মোবাইলে এটা ইউজ করতে পারবেন না। এই এই হলো একটি মাইক্রোফোন। এই যে এটা হচ্ছে মূল মাইক্রোফোনটা, হুম এই যে দেখেন এইটা হচ্ছে মূল মাইক্রোফোন এইটা। তো এই মাইক্রোফোনটা যারা ওয়াজ মাহফিল নিয়ে কাজ করেন তাদের জন্য যে এত ভালো একটা মাইক্রোফোন, এটা আপনারা যদি ব্যবহার না করেন তাহলে আপনারা কখনোই মানে বিশ্বাস করতে পারবেন না যে আসলে এত সুন্দর একটা মাইক্রোফোন। হ্যাঁ, এটা একদম নয়েজ নাই বললেই চলে। আমি যেহেতু নিজে এই মাইক্রোফোনটা ইউজ করতেছি এবং এটার সাউন্ডটাও অনেক ভালো, অনেক দূর থেকে সাউন্ড টানে। হ্যাঁ, অনেক দূর থেকে সাউন্ড টানে। আপনার ক্যামেরার সাউন্ডের লেভেল যদি একবারে কমায় রাখেন, হ্যাঁ ধরেন দুই তিন দাগে যদি দিয়ে রাখেন, তাহলে কিন্তু মানে তারপরেও সাউন্ড আপনার কাছে মনে হবে যে সাউন্ড ফাইটে যাইতেছে। আর এই হলো মাইক্রোফোনের মেশিনটা, এই মেশিনটা। এখন আপনি বলবেন যে ভাই এই মাইক্রোফোনটা যদি আমি ব্যবহার করি তাহলে এই মেশিনটা তো আমার জন্য ঝামেলা। না, কোনো সমস্যা নাই। আপনি এই মেশিনটা লাগিয়ে যদি ভিডিও করেন তাহলে আপনি আরও ভালো রেজাল্ট পাবেন। হ্যাঁ, মানে আরও দূর থেকে আপনি এটা সাউন্ড আপনি নিতে পারবেন। যেমন ধরেন কোনো একটা মাহফিলে গেছেন, আপনি কোনো একটা মাহফিলে যাওয়ার পরে আপনি দেখতেছেন যে এখন মাইক্রোফোন লাগানো সম্ভব না, তখন কিন্তু আপনি চাইলে এটার সাথে লাগিয়ে আপনি আপনার বক্তা যেখানে বসে থাকে তার সামনে টেবিলের উপর এটা আপনি রেখে দিয়ে আপনি সাউন্ডটা নিতে পারবেন, অনেক ভালো সাউন্ড পাবে। আমি মাঝে মধ্যে এরকম অনেক জায়গায় এরকম প্রবলেম ফেস করেছি, আমি এভাবে আমি সাউন্ডগুলো নিয়েছি।
এখন এটার সাথে অবশ্যই একটা ব্যাটারি থাকতে হবে। এই যে রিমোটের যে ব্যাটারিগুলো, চিকন রিমোটের ব্যাটারিগুলো, এখানে আপনার একটা ব্যাটারি, দুইটা ব্যাটারি ইউজ করতে হবে। ব্যাটারি ইউজ করলে কি হবে, ব্যাটারি ইউজ করলে আপনার সাউন্ডটা আরও দূর থেকে আপনি ভালো একটা আউটপুট পাবেন। আর যদি আপনি বলেন যে না, আপনি ডাইরেক্ট এটা ছাড়া আপনি ব্যবহার করবেন, তখন আপনার মাইক্রোফোনের যে এক্সেলার যে লাইনটা রয়েছে সেই লাইনটা এখানে লাগিয়ে দিয়ে আপনি সরাসরি স্ট্যান্ড এটা এভাবে লাগিয়ে দিয়ে আপনি লাইনটা আপনি মাইক্রোফোনে ক্যামেরার সাথে হোক বা মোবাইলে হোক আপনি সাউন্ডটা নিতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। হ্যাঁ, তো এটার সাউন্ডটা আসলে অনেক ভালো, আমি নিজে যেহেতু ব্যবহার করতেছি। এটার সাথে একটা ফর্মও রয়েছে, হালকা যদি কোনো নয়েজ মানে বাতাস, ফ্যানের বাতাস এগুলাকে মুক্ত করার জন্য। কিন্তু ফ্যানের বাতাসও তেমন একটা টানে না, যেহেতু এটার সাউন্ডটা অনেক দূর থেকে টানে, তো এটার আপনার লেভেলটা কমানো কমায় থাকার কারণে আপনার নয়েজটা তেমন একটা বোঝা যায় না। হ্যাঁ, এটার সাথে অনেক লম্বা একটা কেবল রয়েছে। এই কেবলটা দিয়ে আপনি হচ্ছে আপনার পঁচাশি এম এম লেন্স হোক অথবা ফিফটি এম এম লেন্স হোক, আপনি কিন্তু তারও কিনা লাগবে না, এই তারেই আপনার হয়ে যাবে। এখন এই তারের মাথা দেখেন, এটা কেনার পরে কিন্তু আপনার মাথাটা মূলত এরকম থাকবে, এরকম থাকবে। এখন তারা দেখেন একটা জিনিস মানে সবচাইতে নর্মাল দিয়েছে, সেটা হলো এই যে এখানে যে অ্যাক্সেলারটা, এই অ্যাক্সেলারটা একবারে নর্মাল, একদম বাজে একটা অ্যাক্সেলার দিয়েছে। সো এইটা কিন্তু অবশ্যই আপনাকে পাল্টায় নিতে হবে। আপনি যদি না পাল্টান তাহলে কোনো সমস্যা নাই, আপনি এটা ব্যবহার করতে পারবেন, সমস্যা হবে না। তবে এটা একদমই নর্মাল একটা মানে অ্যাক্সেলার, যেটা মানে একদম দেখতে বাজে লাগে। হ্যাঁ, এটা এখানে পিছনে লাগায় দিলে, এই যে এখানে লাগাই দিয়ে আপনি সরাসরি আপনি এটা স্ট্যান্ডে লাগাই দিয়ে আপনি চাইলে কি আপনি হচ্ছে আপনি ক্যামেরাতে সেট আপ করে আপনি সাউন্ড নিতে পারবেন। এটা কিন্তু ব্যাটারি ছাড়াও আপনি সাউন্ডটা চালাতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। এখন এখানে যে কেবলটা রয়েছে, এই কেবলটা কিন্তু অনেক লম্বা, আমি কিন্তু এটা পঁচাশি এম এম লেন্সে আপনি ব্যবহার করতে পারবেন। এখন এইখানে যে মাথাটা রয়েছে, এই মাথাটা কিন্তু অবশ্যই আপনাকে কেটে এখানে ক্যামেরার একটা জ্যাক লাগাইতে হবে। আপনারা যারা ওয়াজ মাহফিল নিয়ে কাজ করেন, আমি আপনাদেরকে বলবো যে আপনারা এই ধরনের মাইক্রোফোনগুলো আপনারা যদি ব্যবহার করেন তাহলে আমার মনে হয় যে আশা করি আপনাদের জন্য অনেক সুবিধা হবে। বর্তমান ওয়াজ মাহফিলে এই বড় বড় মাইক্রোফোন হওয়ার কারণে কিন্তু আমাদের মিডিয়াতে যারা আমরা কাজ করি, আমাদের মানে ভিডিও করার জন্য আমাদের অনেক কষ্ট হয়ে যায়। এই জন্য আমি আপনাদেরকে বলবো, আমি আপনাদেরকে পরামর্শ দিব যে আপনারা একান্তই এই মাইক্রোফোনগুলো আপনারা কিনে নেবেন। সো ঢাকার মধ্যে যারা থাকেন তারা তো ঢাকার থেকে অবশ্যই কিনে এটা সেট আপ করে নিতে পারবেন, তারা তো অনেকেই জানেন। আর যারা ঢাকার বাইরে থাকেন, সিলেট, চিটাগং, রাজশাহী, বিভিন্ন জেলার যদি কোনো জেলা থেকে যদি বলেন যে ভাই, আপনারা যদি আমাকে বলেন যে ভাই আমাকে একটা কিনে আপনি কুরিয়ার করে পাঠিয়ে দেন, তাহলে আপনি টাকা পাঠিয়ে দিলে আমি কুরিয়ার করে আমি এটা সম্পূর্ণ সেট আপ করে এটা কুরিয়ার করে আমি কিনে আপনাকে আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবো। আপনি যদি এই মাইক্রোফোনটা অনলাইনে সার্চ করেন, H T D Z thirty eight লিখে যদি সার্চ করেন, তাহলে এটার অনলাইনে প্রাইস রয়েছে আট হাজার ছয়শো থেকে নয় হাজার টাকার মতো এটার প্রাইস রয়েছে।
কিন্তু এটা মার্কেটে মনে করেন যে আপনি কিনতে গেলে আপনার কাছ থেকে তারা এরকমই দাম চাবে। হুম, তো আমি এটা আমার কিছু দোকানদারের সাথে আমার ভালো একটা সম্পর্ক থাকার কারণে আমি কম প্রাইসের মধ্যে আমি এটা নিতে পারি। হ্যাঁ, এখন ভাই এটা প্রাইসটা আমি বলতে পারবো না এক মানে এক্স্যাক্টলি এটার দামটা মনে করেন যে আপনার হচ্ছে আপডেট হওয়ার কারণে এটা আপনি যদি আপনার লাগে আপনি যাচাই বাছাই করে আপনি মার্কেটে যাচাই বাছাই করে আপনি নিতে পারেন। হ্যাঁ, আর বিশেষ করে এটার মূল হচ্ছে সেট আপ। আপনি যে ক্যামেরার যে জ্যাকটা রয়েছে এই জ্যাকটা হচ্ছে মূলত সেট আপ। এই সেট আপটা যদি আপনি সুন্দরভাবে না করতে পারেন, যত দামি মাইক্রোফোনই নেন না কেন আপনি কিন্তু ভালো সাউন্ড পাবেন না। হুম, এই জন্য অবশ্যই আপনাকে ভালো মানের একটি মাইক্রোফোন আপনাকে ব্যবহার করতে হবে, ভালো সেট আপ করে নিতে হবে। এইখানে যে জয়েন্টগুলো রয়েছে, যে সেট আপগুলো রয়েছে, এই সেট আপগুলো যদি ঠিকঠাক মতো না করতে পারেন তাহলে কিন্তু আপনার মাইক্রোফোনের নয়েজ আসার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আশা করি। সো দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।